মাত্র 50 টাকা খরচ করুন, আম ছাড়া আমের জুস তৈরি করে হয়ে যান কোটিপতি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাত্র 50 টাকার মধ্যে এই 1.5 লিটার ম্যাংগো ফ্রুট জুস তৈরি করে দেখাবো। অল্প টাকায় ম্যাংগো জুস তৈরি করে রাতারাতি কোটিপতি হতে পারবেন। আম ছাড়া আমের জুস ঘরেই তৈরি করতে পারবেন। শুধু আম কেন, লাগবে না কোনো চিনি, কালার বা ফ্লেভার। এই গরমে কলিজা ঠান্ডা করতে ঘরেই বানিয়ে নিন ম্যাংগো ফ্রুটো জুস। বেশি দাম দিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে হাবিজাবি জুস না খেয়ে সেই টাকার অর্ধেকেরও কম দামে ঘরে তৈরি করে নিন টেস্টি ম্যাংগো ফ্রুটো জুস। প্রচণ্ড এই গরমে আপনি চাইলে ফ্রুটো জুস বেশি করে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখন গেস্ট আসবে তখন এই ম্যাংগো জুস ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারবেন। আর আপনি যদি বলতে না চান তাহলে কেউ কখনো বুঝতেই পারবে না যে এই জুসটা আপনি ঘরে তৈরি করেছেন, সবাই বুঝবে এটা বাহির থেকে কেনা। চলুন তাহলে আপনাদের সহজভাবে দেখাই কিভাবে আপনারা আম, চিনি, কালার, ফ্লেভার ছাড়াই ফ্রুট ও ম্যাংগো জুস ঘরে তৈরি করবেন। এখন আপনারা দেখতে পাবেন সেই সিক্রেট জিনিসটি যেটা দিয়ে আমি ম্যাংগো ফ্লেভারের ফ্রুট জুস তৈরি করেছি। এই SMC tasty ম্যাংগো ফ্লেভার এই ড্রিঙ্কসটি দিয়ে আপনারা ফ্রুট জুস তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন, এক প্যাকেটে কতটুকু পানি দিবেন, সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিব। ভিডিওটি একটুর জন্য স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলে আর কোথাও কোনো কিছু মিসিং হবে না। প্রথমে একটি হাঁড়ির মধ্যে বড় একটি কাঁচের গ্লাসের মাপে 4 গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। 4 গ্লাস ঠান্ডা পানি ঢেলে নেওয়ার পর একই গ্লাসে আমি আরও 1 গ্লাস ঠান্ডা পানি নিয়ে SMC 4 packet টেসমি গুলিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আবার বলে দিচ্ছি, এখানে আমি 4 গ্লাস পানি ব্যবহার করেছি আর 1 গ্লাস গুলিয়ে নিচ্ছি। মোট এখানে 5 গ্লাস পানি ব্যবহার করছি। তো আপনারা জুস তৈরি করবেন, চাইলে আপনারা বাড়িও বা কমিয়েও তৈরি করতে পারেন, কিন্তু প্রতি গ্লাসে 1 প্যাকেট করে নেবেন, তাহলে এর আসল স্বাদটা পেয়ে যাবেন। প্রতি এক গ্লাসে যদি 1 প্যাকেট ব্যবহার করেন তাহলে আর আলাদাভাবে চিনি দিতে হবে না। আর ঠান্ডা পানিতে এই ড্রিঙ্কসগুলো গুলিয়ে খেতে হয়। আমি আপনাদের এই ড্রিঙ্কসগুলো দিয়ে জুস তৈরি করে দেখাচ্ছি। আশা করছি অল্প খরচে এই ম্যাংগো জুস তৈরি করে খেলে বাহিরের জুস আর খেতে চাইবেন না। আর একবার যখন এই টেস্টটা বুঝবেন তখন আপনারা এইভাবে বারবার বানিয়ে খেতে চাইবেন। 4 প্যাকেট পাউডার খুব ভালোভাবে পানিতে মিশিয়ে এবার এই গ্লাসটাকে এক সাইডে রেখে দিচ্ছি। প্যাকেটের মধ্যে চিনি রয়েছে, আপনারা চাইলে চিনি আলাদাভাবে অ্যাড করতে পারেন, আবার না করলেও কোনো সমস্যা নেই। আর যে হাঁড়িতে পানিটা রেখেছিলাম সে পানির মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনির কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করতে পারবেন। তারপর 2 টেবিল চামচ কনফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এবার পানি, চিনি আর কনফ্লাওয়ার এগুলো একসাথে গুলিয়ে চুলায় জাল করে নিচ্ছি। আর যে ড্রিঙ্কসটা গুলিয়েছিলাম এই ড্রিঙ্কসটা কিন্তু আপনারা গরম অবস্থায় কখনো চুলার মধ্যে জাল করবেন না, এটা আলাদাভাবে রেখে দিবেন।
ড্রিঙ্কসটা
কখন আপনারা অ্যাড করবেন কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখিয়ে দিব। আর কনফ্লাওয়ার মিশ্রিত পানিটা যখন বলক আসবে তখন এটা আমরা নামিয়ে ফেলবো। তো বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। একটা বলক আসলে এটাকে নামিয়ে ফেলবেন। চুলা থেকে নামিয়ে এবার আপনারা কনফ্লাওয়ার মিশ্রিত পানির মধ্যে ড্রিঙ্কসগুলো অ্যাড করে দিবেন।
সবগুলো ড্রিঙ্কস আমি অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখেন কত সহজভাবে আমি ম্যাংগো ফ্লেভারের জুস তৈরি করে নিয়েছি। আর দেখেন পুরো বাইরের মতোই ফ্রুটো জুস তৈরি হয়ে গিয়েছে। ফ্রুটো জুস থেকে বেশি মজা পাবেন এইভাবে জুস তৈরি করে খেলে। তারপর এই জুসগুলো একটি স্ট্রেনারের ছাঁকনিতে রেখে চেলে নেবেন। আমরা বাইরে থেকে যে ম্যাংগো জুসগুলো কিনে খাই সেগুলোর মধ্যে কোনো আমের চিহ্নই থাকে না, কিন্তু বলা হয় এগুলো ম্যাংগো জুস। আমি যেভাবে বানিয়েছি এভাবে দোকানের ম্যাংগো জুসগুলোই তৈরি করা হয়। বাইরের জুস আর ঘরের জুসের মধ্যে শুধুমাত্র তফাৎটা এই, বাইরের জুস স্বাস্থ্যকর উপায়ে তৈরি করা হয় না, আর আমি যেটা তৈরি করেছি সেটা স্বাস্থ্যকর উপায়ে ঘরেই ম্যাংগো জুস তৈরি করে নিতে পারবেন একেবারে বাইরের ফ্লেভারে। এভাবে যখন আপনারা জুসটা তৈরি করে খাবেন তখন আপনারা বাহিরের ফ্রুট ও ম্যাংগো জুসের কথা ভুলিয়ে যাবেন। যখন আপনারা এইভাবে নিজেরাই তৈরি করবেন তখন নিজেরাই বুঝবেন আপনারা কি জিনিস তৈরি করেছেন। এই ড্রিঙ্কসগুলো আপনারা যে কোনো ডাক্তারি ফার্মেসিতে বা মুদি দোকানে পেয়ে যাবেন। দাম মাত্র 10 টাকা পিস। যদি আপনারা বক্স কিনেন তাহলে প্রতি পিসের দামটা আরও কমে যাবে। চাইলে আপনারা ফ্রুটো জুসের বোতলে এই জুসগুলো ভরে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন গেস্ট আসবে তখন ঠান্ডা ঠান্ডা আপনারা এই জুসগুলো সার্ভ করবেন। আর আমি নিশ্চিত আপনি যখন এই জুস গেস্টের খেতে দিবেন তখন তারা বোকা হবেই, তারা ভাববে আপনি তাদের আম দিয়ে জুস তৈরি করে দিয়েছেন। আপনি যদি বলতে না চান, কারো সাধ্য নাই যে এই জুস আম ছাড়া তৈরি করেছেন। 5 গ্লাস পানি দিয়ে মোট এখানে 1.5 লিটারের মতো জুস তৈরি করে নিয়েছি মাত্র 50 টাকা খরচ করে। আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে অল্প টাকা খরচ করে সহজ রেসিপি দেখতে পারবেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ফ্রুট ও আম ছাড়া ম্যাংগো জুস ঘরেই তৈরি করে খাবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।